শীতের সকালটা আরও বেশি মিষ্টি হয়ে ওঠে ভাপা পিঠার ঘ্রাণে। গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা হাতে নিলে মনটা ভরে যায়। আজ আমি তাই বানাচ্ছি ভাপা পিঠা। ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে আমি প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়া নিলাম, এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে তারপর আমি গরম পানি অল্প অল্প করে দিয়ে আটাটাকে ভালোভাবে মাখাবো। মাখানো হয়ে গেলে যখন হাতের মধ্যে এভাবে সব মুঠোর মধ্যে চলে আসবে, তখন এটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো একটু রেস্টে রাখবো। আধা ঘন্টার পর আমি সেই আটাটাকে একটু ছেলে নিব, এতে করে ভাপা পিঠা করতে ভালো হয়, এটাই নিয়ম। তারপর আমি প্রয়োজন অনুযায়ী একটু পাটালি গুড় কেটে নিচ্ছি, যেহেতু এখন গুড়ের সিজন আর গুড় দিয়ে তো ভাপা পিঠা খেতে তো খুবই ভালো লাগে। এবার আমি ভাপা পিঠার ছাঁচের মধ্যে প্রয়োজন অনুযায়ী আটা, তারপর নারিকেল গুড় দিয়ে সুন্দর করে একটার উপর একটা সেট করে একটা নরম সুতি কাপড় দিয়ে তারপর আমি পিঠাটা বানাবো। আগেই আমি পানি গরম করতে দিয়েছি। তারপর আমি ভিডিওতে যেভাবে করছি ঠিক সেভাবে একটা একটা করে পিঠা দিব। মিডিয়াম আছে, প্রত্যেকটা পিঠা হতে এক থেকে দেড় মিনিটের মতো সময় লাগে। গরম গরম এরকম ভাপা পিঠা শীতের সকালে খেতে সত্যি খুবই ভালো লাগে। আপনারা কে কে ট্রাই করেছেন জানাবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।